সামনে গিয়ে
আমাদের কলিগরা কি খাচ্ছে?
ভাই খাওয়া শেষ করলাম, এখন হচ্ছে রেস্ট নিচ্ছি, পরে আবার আর একটা খাইয়া পরে চলে।
আচ্ছা, কে বেশি খাইছে এই টেবিলে?
তৌহিদ ভাই, তৌহিদ ভাই, তৌহিদ ভাই,
আমি আমি
হ্যাঁ, আচ্ছা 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 থাক, একজন কারো কারো বিরুদ্ধে বলা দরকার নাই, এক যার যারটা শেষে বলেন কে সবচেয়ে বেশি খাইছে এই চারজনের মধ্যে।
তৌহিদ ভাই তো দিবা, ফারহান ভাই ও না আরবো।
তৌহিদ ভাই,
স্যার তৌহিদ রাজি হয়েছে স্যার, তৌহিদ বেশি খাইছে।
তৌহিদ ভাই,
নাহার,
না, আমি অত খাই না বাবা।
তৌহিদ ভাই চামে চামে মেরে দিচ্ছে, চামে।
নাহার মনে হয় ডেজার্ট বেশি খাইছেন নাকি?
হ্যাঁ, ডেজার্ট খাইছি।
নাহার ডেজার্ট বেশি খাইছে।
আমি ডেজার্ট অনেক খাইছি।
আপনিও খাইছেন? তাহলে এই দুইজন হচ্ছে ডেজার্ট নাকি?
আমি Dessert man, dessert Man.
dessert man. আর রাজীব কোনটা বেশি খাইছেন?
আমি গোশটা বেশি খাইছি,
গোস বেশি খাইছেন কোনটা? ওই যে হান্ডি বিফ, সাবাস।
বিফ, হান্ডি বিফ।
আর মিলন ভাই, সবার খাওয়া শেষ, মিলন ভাই এখনো খাইতেছে।
না, আমি আগে কম খাইছি তো, তাই এখন একটু খাইতেছি।
না, এটা এটা বললে বিশ্বাস করবো কেউ?
না, এটা বিশ্বাস করতেই হবে।
সবার খানা শেষ, বাট মিলন ভাই এখনো খাইয়া যাচ্ছে, খাইয়া যাচ্ছে।
না, মজা আছে, কেকগুলো মজা।
অনেক মজা।
আর আরেকটা দিব, আরেকটা আনবো? না না, আর দরকার নেই, যা লাগে আমি নিয়ে আসছি।
হ্যাঁ, হুদার কি অবস্থা?
না, শেষ। আমি ফাইনাল ফাইনাল করছি।
না, এটা দাদা।
হ্যাঁ।
ভাই আমার পেটটাই দেখা গেল,
না না,
দেখা যায় চাপায় রাখতেছি ভাই, হঠাৎ করে আর
বেল্ট উঠাতে হবে, ঠিক আছে। আমি আমি এর আগেই খুলে আসছি ভাই, এই যে দেখেন, এই যে, ঠিক আছে।
চাপায়।
আল্লাহ। স্যার কেমন খাইলেন স্যার?
আলহামদুলিল্লাহ।
বিল্লালের কি অবস্থা? বিল্লাল আপনি কেমন খাইলেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো খাইছি। তবে আমার চেয়ে ভালো খাইছে আর দুইজন, রবুল ভাই আর লুদা ভাই।
কে কে বলেন, কে কে ভালো খাইছে?
রবুল ভাই আর আমার তৌহিদ।
আর আপনি রবুল, না না, রবুল ভাইয়ের তো ওইদের মধ্যে সবচেয়ে আগে রাখবেন কারে?
তৌহিদ রে।
তো আপনারা এক নম্বরে রাখছে, বুঝছেন? আপনি এই যে ইয়ার কি বলে আপনাদের চক্ষু মানে অগোচরে যে মিলন ভাই খেলে যাচ্ছে এখনো, এইটা এটা দিয়ে কেউ নজর দিয়েছে।
মিলন ভাই সেকেন্ড।
মিলন ভাই সেকেন্ড
সিরিজ কে সিরিজ
man of the series Milon ভাই, মিলন ভাই।
মিলন ভাই আর man of the match Tauhid. আর আমরাও তো দুই এক রান লইছি তো দি
Man of the moment.
সব সান্ত্বনা পুরস্কার দিলে দিবে, নাইল নাই।
আল্লাহ।
ওখানে এখন
<laughs>
ভিডিও করতেছি
কি
ভিডিও করে
আমার মন টানছে।
এই রোল ভাই যাবেন গা? এ হুদা স্যার, হুদারে দেখতে কিন্তু ওই যে ফখরুজ্জামান আলমগীর আছে না, হ্যাঁ মেয়ের জামাইয়ের মতন লাগে।
হুম, হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোন?
ওই যে অস্ট্রেলিয়া থাকে।
আপনি দেখলেন কেমন মেয়ে জামাই রে অস্ট্রেলিয়া থাকে।
ও আচ্ছা,
ও ইয়া করে না,
ও অস্ট্রেলিয়াতে আপনার খালা আছে না, ওইভাবে ওইভাবে দেখছেন না?
খালার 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 জন্য না, আপনার ও তো সবসময় ইয়া করে, কি বলে এটা, টকশো মকশোতে আসে
বুঝছি বুঝছি। না লাগে তো রাজনীতিতে আসলে ভালো হয়েছে,
আসলে।
চেহারা টেহারা একটু ইয়া বাপসাপ আছে, একটু ইয়া আছে। এখন তো আমার সমস্যা, আমার ম্যাক্সিমাম এখন জামাত ছাত্র শিবিরের ইয়া টিয়া করে মোটামুটি।
হ্যাঁ
ওয়াও,
আমার তো ছবি
নেন নেন ছবিটা।
ছবি উঠাই দেন।
আচ্ছা আমারটা তো উঠাই।
ও হোয়াটসঅ্যাপে দিয়ে দিন।
পরে পার পিস দশটা করে নিয়ে নিয়ে
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, বুঝছেন?
এই যে হুদায় দোলনায় উঠছে।
ওয়াও, ছোটবেলা ফিরে যাচ্ছে।
ওয়াও,
এই টাইম আপ টাইম আপ ওঠেন।
বেড কি
মাঝে আপনার কি সিনেমা শেষ হয় না?
সিনেমা তো শুরু, ঠিক আছে।
উঠেছে উঠেছে।
আপনি যান সরেন।
একটা দেখ, এবার একটু ছেড়ে আসি, কিন্তু ছেড়ে আসি।
আপনি আবার পরে উঠে যাবেন আবার। আরেকজন তো ছেড়ে আর ছেড়ে আছে। ও মজা মজা।
আচ্ছা
লেডিসের মতো হয়ে গেল।
না বসবেন বসবেন, আসেন, আরাম আছে ভালোই। স্প্রিং করে।
না আমি অনেক সময় যেগুলো সচরাচর খাই, সবসময় খাওয়া হয়, আমি খাই।
সেই পুরোনো দিনের পুরোনো স্মৃতি রোজার আবার।
কর্নারে এটা খাই নাই, এটা এটা এদিকে আসে, তার মানে কি এটা পাতালে হচ্ছে ভিডিও নাকি এমন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
এই হুদা, এই যে হুদা আপনার বিরিয়ানি
ভাই অনেক খেয়েছি, অনেক মজা করে খেয়েছি।
খাইছেন? কি বিরিয়ানি এটা?
এটা হলো খাসি, খাসি আর কি, মাটন, মাটন বিরিয়ানি।
খাসির মাটন।
হ্যাঁ, মাটন কাচ্চি বিরিয়ানি।
ওহে সুগার ইউগার। আর এটা কি করছেন আপনি? দেখি দেখি দেখি, প্লেটারটা তো খুব সুন্দর সাজাইছেন,
হ্যাঁ।
ইয়াগুলো খুব সুন্দর করে সাজাইছে।
কি অভিজ্ঞতা নেবেন না?
হ্যাঁ, কি অবস্থা আপনার বলেন?
অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর আসলাম নতুন জায়গায়, সাথে আমাদের বস শরীফ ভাই আছে। তো আপনি কিছু বলেন।
শরীর শরীর পানি নিয়ে করতেছেন।
Thank you Mahadi ভাই, আপনিও খান, ভিডিও পরে করেন আর ভালোভাবে করেন যাতে একটা এই দেওয়া যায় আর কি। হ্যাঁ ঠিক আছে। বলবেন মানে?
বিলাল বুফে, হ্যাঁ এটা এমন হলো গা।